আমরা তো ছবি উঠাচ্ছি না,
হাতে
না আমরা ছবি উঠাচ্ছি না, আমরা কি করতি বলো তো?
হাতে তো
তুমি কি জানো আমরা কি করতি? আপিতা পড়ে যাচ্ছে। চলো ওই যে আমরা ওই ফুল দেখতে যাব, চলো।
ফুলের ছবি তুলবা?
হ্যাঁ ফুল তুলবো না, ফুল দেখতে যাব। হাঁটো,
ফুল ফুলের ছবি তোলা।
যাও, হাঁটো, সামনে যাও। আমরা ফুল দেখতে দেখতে এসেছি আজকে।
এই যে এখানে, এখানে এখানে ফুল আছে, এই যে এখানে।
যাও, আরো জোরে হাঁটো।
আমি এত ছোট, তাই জন্য একটাই হাসি।
তা তুমি যাও সামনে, যাও যাও যাও, দৌড় দাও, দৌড় দাও।
চলো আর দৌড় দিন, আচ্ছা দাও দৌড় দাও,
হ্যাঁ না, তুমি ওর হাত ছেড়ে দাও, ওর মতো করে
ছাড়ো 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 ছাড়ো, দাও দৌড় দাও,
ফুলের ভিতরে যেও না, ফুলের ভিতরে যেও না, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
চলো দেখি
এটা কি ফুল, কি গাছ বলো দিন মা?
বাইরে হয়েছে আব্বু, দেখো।
যাও আরো সামনে যাও, ফুল ছিঁড়ো না, যাও সামনে যাও। ওই যে ওই ওই কোনায় বেশি, অনেক বেশি। নাফিসা, এটা কি ফুল তুমি জানো? কি ফুল বলো? হ্যাঁ
কি ফুল বলো? এটা হলো, তুমি বলো।
তুমি বলো।
ফুল
না হলো সরিষা ফুল।
সরিষা ফুল,
থুড়ি থুড়িটা ফুলে দে।
যে শোনো না,
থরিতা ফুল। এই এই ওই যে তুমি সরিষা তেল গায়ে মাখো না, এইটা থেকে সরিষা হয়।
ভাইয়া তুমি পাড়ে ফেলেছে রে।
হ্যাঁ পাড়িয়ে ফেলেতে, নষ্ট করে ফেলেতে। রাজ রাজ দুষ্টু, খুব দুষ্টু।
তাহলে এই যে গাড়িটা পাড়িয়ে ফেলেছি।
আসো এখানে আসো, এখানে একটা ছবি উঠবো দেখি। আম্মু কই দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি একটা ছবি তুলবো তোমার?
হুম, এই যে, দাঁড়াও, কেমন ভাবে ছবি
আমি কি তোমার একটা ছবি তুলবো?
হ্যাঁ,
কিভাবে? এইভাবে? ফুল, তুমি কি ফুল ছিঁড়ছো?
না না,
তুমি কি ফুল ছিঁড়বে? ফুল ছিঁড়তে হয় না, তাই না?
হ্যাঁ
তাহলে আমরা এইভাবে এইভাবে একটা ছবি নিব।
হ্যাঁ
এইভাবে কি সুন্দর হচ্ছে?
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে না সুন্দর হচ্ছে। পারবো এরপরে?
হ্যাঁ।
আচ্ছা তুমি তোলে তো,
ও, এটা আবার ধীর কে রে?
তা তো জানি না, পড়ে যাচ্ছ তুমি।
না, একটু কি করলাম আমি? পড়ার পড়ার টিচিং করলাম আমার।
আমি তো পিছনের দিকে হাঁটতি, আমি তো হাঁটতে পারতি।
এই ফাতে ভাঙা।
আচ্ছা ভাঙাটুকু বাদ দিয়ে দাও।
আমি এই ওই ডরে মরে যাব নাকি? আবার আবার পড়ার টিচিং।
আচ্ছা ওদিকে চলো।
কি হলো? কি হলো ভাইয়া?
না না ওর মতো করো না, ওর মতো করতে গেলে তুমি পড়ে দেবা নে।
আমি এরকম করে হাঁটতে হাঁটতে,
হ্যাঁ আস্তে আস্তে হাঁটো তো। একটা ছবি তুলতে চাইলাম না পিতা, তোমার একটা ছবি তুলতে চাইলাম, তা তুলবো না থাকবে?
হ্যাঁ ইয়াম আমি এরকম ভাবে করবো।
চলো আমার হাত ধরে আসো, উঠিয়ে থাকা।
হ্যাঁ দুইজন দুই পাশে।
হুম চলো। ইয়ে কি সুন্দর। না যা এই আসছে, হাত ধরো। চলো। এ হে আবার এটা দিলাম করে না পানি কিন্তু। এই লাভ দাও। আ
এই এবার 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 আর আসা যাবে না, পানির মধ্যে পড়ে যাবে না।
কবর না না মধু কবর
না পিতা হাঁটছো?
হ্যাঁ যাবে এখানে এইবারে।
হাঁটো।
হ্যাঁ
সাবাস হবে, আসো।
আমি হাঁটতে পারবো না।
হাঁটতে ওইভাবে হাঁটতে পারবা না, পারতে হবে না, চলো আমরা চলে যাবো।
হ্যাঁ
ওই দূরে সামনে চলবে,
গরু তুমি দাও, তোমার গরু যে ঝুঁক মারে কি হবে বলো তো?
কিছুই করবে না। হ্যালো
হ্যাঁ গরু অনেক দুষ্টু, মারবে। উপরে ওঠো, উপরে ওঠো।
দাঁড়া,
বাবু মজা করবো, তুমি থাকবা।
যাও আম্মু, দৌড় দাও,
চলো দৌড় দাও এখানে, দাও দৌড় দাও, আরো জোরে দৌড়।
জোরে যাও তো। আমার কি ইদানিং।
হ্যাঁ
যাও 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 যাও, ওদিকে কই যায় আম্মু? আমরা এদিকে চলে যাবো, ওই যে আমাদের গাড়ি ওখানে, চলো।
ওরা না আসো, এইদিকে যাবো, চলো আসো।
ওইদিকে আর যাবো না, আমরা ফিরে যাব এখন।
না ইঁদুরের বাসা দেখে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো। ইঁদুরের বাসায় দেখো, এখানে ইঁদুর ভাইয়া থাকে, এখানে জেরি থাকে জানো, ছোট ছোট জেরিরা থাকে যে এখানে।
কই
এটা কি বলতো, জেরিদের বাসা। যাও এখানে আসো, লাভো লাভ লাভো লাভো।
কই
এখানে জেরি থাকে তো দেখা যায় না, বুঝেছো? ওই পাশে থাকে জেরি, লুকিয়ে থাকে। চলো যাই। তোমার হাত খুব ঠান্ডা, পকেটের ভিতরে হাত দিয়ে।
কোনা খাওয়া।
পড়ে যাত তো,
চল আমরা দৌড় দিয়ে আসো। দৌড়ে কি আগে যেতে পারে।
আস্তে পড়ে যেও না। আমরা বের হলাম স্কেটিং করতে, স্কেটিং তো আর করা হলো না।
স্কেটিং এর জায়গায় তো বললাম না, আর কি করবে?
আমি তো আখ খাবো।
হ্যাঁ, তুমি আখ খাবে?
আখ।
ওটা তো।
এখান থেকে খাওয়া যাবে না, আমার দোকান থেকে খাবো। এরা ভালো খায় না।